এই বউ পোলাপানে যখন এই শ্বশুর বাড়ির লোকজন এই ভিডিও দেখবো, মানিজ্জত থাকবো যে জামাই গাঞ্জা খায়? লগে আইছিলেন খাইবার?
না, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান। আসসালামু আলাইকুম। সেভেন স্টার গ্রুপ, এই যে গাঁজা ব্যবসায়ী, গাঁজা সেবনকারী, আপনারা যারা দেখছেন 1, 2, 3, 4, 5, 6, 7, এই আপনার সরান, এই সাতজন গাঁজা কিনতে এসে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর জনতার হাতে ধরা পড়েছে। জনতা অত্যন্ত সোচ্চার, বর্তমানে তারা সচেতন, এই কারণে তারা সংঘবদ্ধ হয়ে এদেরকে ধরছে। আমরা যদি একে একে শুনি, যেহেতু আপনার একটু লজ্জা বেশি, আপনার কাছে আগে শুনি। আপনার নাম কি ভাই?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। বাড়ি কোথায়?
কোনাবাড়ি।
গাঁজা খান না বেচেন?
টুকটাক খাই।
টুকটাক খান।
জি।
এই যে রঘুনাথপুর, কার কাছ থেকে গাঁজা কিনেন?
ওটা ওই যে গাবতলা থেকে কিনছি।
গাবতলা, তার নাম কি?
আমিন।
আমিন।
জি।
সবাই একটু শেয়ার করবেন, এটা শেয়ার করার দরকার আছে, এগুলো চিহ্নিত করার দরকার আছে। এবং ব্যবসায়ীকে, এই গাজীপুরের মধ্যে অনেক ব্যবসায়ী আছে, তার মধ্যে এই যে রঘুনাথপুর এলাকা, এই ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন করা হবে। পাবলিক কি কোন আপনারা? এই যারা ব্যবসায়ী আছে, এরপরে তাগো ধরা হবে। আজকে ধরা হয়েছে হলো সেবনকারী, যারা টুকটাক কিনা নেয় এদের কাছ থেকে। আপনি টুকটাক খান, খালি গাঁজাই খান না আরো কিছু খান?
না, শুধু
এই পর্যন্ত সীমাবদ্ধ। বড় ভাই, আপনার নাম কি?
সজীব।
সজীব। বাড়ি কোথায়?
বাড়ি টাঙ্গাইল।
বাড়ি টাঙ্গাইল। গাঁজা, এটা কি? এটা কি?
গাঁজা।
গাঁজা কার কাছ থেকে কিনছেন?
হেরে চিনি না আমি।
হেরে চিনেন না? তাহলে কে কিনলো? কার নেতৃত্বে আইছেন?
আইছে বড় ভাই।
বেরু ভাই কে? বড় ভাইয়ের কাছে আবার আমি আসতেছি। এই ভাই, এটা কি জিনিস চিনেন আপনি? হ্যাঁ, গাঁজা?
জি, গাঁজা।
কতখানি গাঁজা আছে নে?
100 গ্রাম আছে।
আপনার নাম কি?
সজীব।
লতিফ?
সজীব, সজীব।
সজীব, বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর, কোন জামালপুর?
শেরপুর জামালপুর।
শেরপুর জামালপুর। কই থাকেন?
কোনাবাড়ি।
কোনাবাড়ি থাকেন। গাঁজা কতদিন ধরে খান?
বেশি দিন না।
কতদিন?
এক বছর।
এক বছর ধরে খান। খালি খানই না বেচেনও?
না, না, না।
হ্যাঁ?
একটু একটু খাই।
একটু একটু খান, জোরে কন।
জি, একটু একটু খাই, খাই।
বউ পোলাপান আছে?
জি, বউ আছে।
এই বউ পোলাপানে যখন এই শ্বশুর বাড়ির লোকজন এই ভিডিও দেখবো, মানিজ্জত থাকবো যে জামাই গাঞ্জা খায়?
জি না।
হ্যাঁ?
জি না।
কে ধরছে আপনাকে? ধরছে কে?
ধরছে এলাকার লোকে। এলাকার লোকে ধরছে।
ভাই, আপনার নাম কি?
রিফাত।
রিফাত। এটা কি? এটা কি?
এটা গাঁজা।
ধরেন, হাতে নেন, আপনার জিনিস আপনি রাখেন।
আমার জিনিস না তো।
কার জিনিস ভাই?
ওরা নিছে, আমি লগাইছিলাম।
লগাইছিলেন খাইবার?
না, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান। তো ধরলো কেমনে আপনাকে?
না, আমি ও প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম থেকে আওয়ার সময় ওর লগে আইছি, বাসায় যামুগা।
হ্যাঁ।
তখন ওর লগে আর কি চক্করে পড়ে গেছি।
সেভেন স্টার গ্রুপ সাতজন, সাক্ষাৎকার নিতে দেরি হইব, কমেন্টে মতামত জানাইন। আর আপনার এলাকার গাঁজা ব্যবসায়ী যারা আছে, মাদক ব্যবসায়ী, কমেন্টের নামটা দিয়েন, আমরা একটু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব আমাদের অবস্থান থেকে। আপনার বাড়ি কোথায়?
ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া, এই যে মধ্যপাড়া ইউনিয়ন ঠাকুরপাড়া। আপনার বাবার নাম কি?
সানোয়ার।
সানোয়ার। ঠাকুরপাড়া কোন সাইডে বাড়ি আপনাদের?
আপনার ভিতরে পড়ছে, ঠাকুরপাড়া বাজার থেকে।
লস্করচালা?
লস্করচালা না, একটু ভিতরে।
লস্করচালার ভিতরে। গ্রামের নাম জেঞ্জিচালা?
এই তো চিনছি আমি, আমি কি না চিনি। কতদিন ধরে গাঁজা খান?
আমি বেশি দিন ধরে
গলা সুপের গড়ে এত গাঁজা পাওয়া যায় আপনার বাড়ির কাছে, এই গলা সুপের গড় বাদ দিয়ে আপনি নদী পার হয়ে পারাইছেন কে?
না, এই জায়গায় সাউন্ডের কাজ করি আমি।
হ্যাঁ, গাঁজা ধরছে পাবলিক কিছু দিছে নাকি দোলাই মোলায়?
এই জায়গায় সাউন্ডের কাজ করি। না।
দেয় নাই? এলাকার মানুষ তো ভালো। ভাই, আপনার নাম কি? এত সুন্দর চেহারা, গাঁজা খান?
আমি সিগারেট খাই, গাঁজা আপনার আজকে অফ দিন, এই কারণে অল্প একটু খাই। মানে
আজকে অফ দিকে শুক্রবার দিকে খান?
জি।
শুক্রবার করে মাঝে মাঝে খান না? কার কাছ থেকে কিনেন?
কিনি বলতে ওনারা, আমরা একসাথেই।
একসাথেই। যার কাছে কিনেন তার নাম জানা নাই?
না, আমি এগুলো জানি না।
এখানে কিন্তু শত শত লোক ভিড় করছে। এই এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই Gazipur News Zone-এর পক্ষ থেকে। তারা যে উদ্যোগটা নিছে, তারা যে সাহসিকতার পরিচয় দিছে, প্রত্যেকটা এলাকায় এইভাবে সোচ্চার হইতে হবে সবাইকে। তাহলে গাঁজা ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, টাপেন ব্যবসায়ী, বাংলা মদ ব্যবসায়ী, আরো কি কি জানি আছে, সব ব্যবসায়ী কিন্তু নির্মূল হবে। গন্ধে থাকা আরতাছি না ভাই, আপনার জিনিসটা আপনার হাতে নেন, ধরেন। আপনার নাম কি?
আশিক মাহমুদ।
আশিক মাহমুদ, বাড়ি কোথায়?
জামালপুর জেলা।
জামালপুর জেলা। কই থাকেন ভাই?
থাকি হলো কোনাবাড়ি বেড়াইতে আইছি।
কোনাবাড়ি বেড়াইতে আইয়া ধরা খাইছেন? গাঁজা খান না আরো কিছু খান নগে?
না, এটি খাই না।
টাফেন টাফেন বাবা টাবা টান টুন দেন না?
আসছি বেড়াইতে।
হ্যাঁ, হ্যাঁ, বেড়াইতে এসে ধরা খাইছেন?
আসছি বেড়াইতে। জি।
এই যে সাতজন ধরা খেলেন, আপনি বলে গ্রুপ লিডার? কি জানি নাম করলেন আপনার?
না, গ্রুপ লিডার না আমি। জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। কার কাছ থেকে গাঞ্জাটা কিনছেন কোন দিহি?
বললামই তো, আমিনের কাছ থেকে।
আমিন।
জি।
গ্রাম বাড়ি কোথায়?
গাবচালা।
গাবচালা। এই গাবচালার আমিনটা আপনারা চিনেন গো? আরো ব্যবসায়ী যারা আছে তাকে চিনেন? এই আমিন স্যার আর কে কে আছে? আর কার কাছে কি কিনেন না?
আমি জানি না। জি না,
এই পর্যন্তই?
এই পর্যন্ত।
এই আমিনের কাছে উনি কিনেন খালি?
জি, আইসি 2 দিন। এর আগে একদিন আসছিলাম, আজকে ফার্স্ট।
হ্যাঁ, দুই দিনেই ধরা খেয়ে গেছেন গা।
জি।
ব্যবসা কতদিন ধরে করেন? কার কাছে নেবেছেন?
ব্যবসা ব্যবসা তো করি না আমরা, খাওয়ার জন্য কিনি।
ব্যবসা করেন না, খান খালি?
জি।
শুধু খায়, স্বীকার করে না, কিন্তু মাঝে মাঝে সুযোগ পেলে বেচে। এই যে সাতজন গাঁজা ব্যবসায়ী, গাঁজা সেবনকারী, তাদেরকে ধরছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার রঘুনাথপুরের এলাকাবাসী। এখানে কিন্তু শত শত এলাকাবাসী আছে, তাদেরকে একটা ধন্যবাদ দেওয়াই যায়, কারণ তারা যে সাহসিকতার পরিচয় দিছে, অনেকেই কিন্তু দেখে চোখের সামনে দেয় এই সমস্ত জিনিস চলাচল করে, সাহস করে কেউ ধরে না, কিন্তু সাহস করে ধরলেই প্রতিরোধ করা সম্ভব। কারণ পুলিশ বলেন, আর্মি বলেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলেন, যাই বলেন, তাদের একার পক্ষে মাদক নির্মূল করা সম্ভব না। যদি প্রতিটি এলাকায় আপনারা এদের মতো সোচ্চার হন, সচেতন হন, তাহলে মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীদের রুখে দেওয়া সম্ভব। আপনারা কি বলেন? ভালো থাকবেন সবাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদের মুখোশটা একটু উন্মোচন হওয়ার দরকার আছে। এদের শ্বশুর বাড়ির লোকজন, পরিবারের লোকজন দেখুক তাদের ছেলেরা কি করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।